এই সরিষা ক্ষেতে হঠাৎ করে আমাদের একজন সহকর্মী, আমরা এখানে এসেছিলাম ভিডিও করতে, তো তিনি দেখতে পেয়েছেন যে পাশেই একটা গর্তে কিছু ডিম রয়েছে। আসলে এই ডিমগুলো কি পাখির নাকি কোনো সরীসৃপ প্রাণীর, এটি এখন আমরা বোঝার চেষ্টা করব। এই ডিমগুলো আসলে কিসের, কিসের এই ডিম? এই ডিমগুলো সম্ভবত আমরা একটু দেখাতে চেষ্টা করি আপনাদের।
পাশে দিয়ে
এখানে আমরা যারা আছি তারা খুব গভীর গবেষণা করে দেখার চেষ্টা করছে এই ডিমটি আসলে কিসের, এই ডিমগুলো আসলে কিসের, কিসের এই ডিম? এটি কি সাপের ডিম নাকি একটি কোনো পাখি বা সরীসৃপ প্রাণীর ডিম? আমরা এটি উদ্ঘাটনের চেষ্টা করছি।
ওটা থাকো দেখ।
ডিমগুলো কিন্তু একটু লম্বাটে, সম্ভবত এটি ধোরা সাপের ডিম হতে পারে
হ্যাঁ, ধারণা করা হয় ধরা সাপ।
ওই বেয়া ওই সাপ গর্ত ভিতরে।
এবং সাপ গর্তের মধ্যে রয়েছে, তো এটা গোকরা সাপের ডিমও কিন্তু হতে পারে। তো আমরা জীবনে রিস্ক নিব না।
ওই দেখেন ভিতরে যে গর্ত।
গর্ত গর্ত।
ভিতরে গর্ত, হাত সাবধান, হাত সাবধান। ইঁদুরের গর্তে কিন্তু সাপ বাস করে। আমরা একটু ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখন দেখার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ইঁদুরের বড় গর্ত, সম্ভবত এখানে বিষধর কোনো সাপ রয়েছে। সেই সাপেরই এই ডিমগুলো, এখানে ডিমগুলো হয়তো সাপ রেখেছে, তো ভয়ঙ্কর হতে পারে। এই যে গর্তের মধ্যে আমার ভাইদেরকে একটু বলবো, আপনারা কি কিছু বুঝতে পারছেন কিনা? আমাদের টিমের মেম্বার যারা রয়েছে,
এটা মনে হয় গোখরা সাপের ডিম।
জি, এটা গুগরা সাপের চেয়েও ভয়ানক কিছু হইতে পারে, মেবি সম্ভাবনা আছে।
গোকরা সাপের ডিম, গোকরা সাপের ডিম এটা। গর্ত গর্ত, হাত দিও না।
হাত দিও না, হাত দিও না, সাবধান।
হাত সাবধান, হাত সাবধান, Safety first. আমরা ভিডিও করতে গিয়ে যেন কোনো ক্ষতির সম্মুখীন না হই।
এই যে এদিকে, এইদিকে এই যে গর্তটা ভালো দেখা যায় এদিকে, এদিক থেকে
এই দিক থেকে গর্তটা অনেক ভালো দেখা যাচ্ছে, এর মধ্যে সাপ সম্ভবত, হ্যাঁ সাপ আছে, সাপ আছে, সাপ আছে, হ্যাঁ সাপ আছে, শিওর,
সাপ আছে,
কি হবে,
এর কোনো ভুল নাই। ভিতরে আমরা সাপের নড়াচড়া দেখতে পাচ্ছি।
হুম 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 সাপ আছে, সাপ।
আসলে কখন যে সে ফোঁস করে বের হয়ে আসবে এটি বলার অপেক্ষা রাখে না।
বেরোবে।
আসলে জীবনের মায়া সবারই আছে, তো গ্রামীণ প্রকৃতিতে সাবধানের সাথেই কিন্তু হাঁটাচলা করতে হয়, কারণ এই প্রকৃতিতে শুধু মানুষ নয়, অনেক প্রাণী বসবাস করে। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ সাপ আছে,
হুম, ভেতর থেকে নড়াচড়া পাওয়া যাচ্ছে।
ভেতর থেকে নড়াচড়া পাওয়া যাচ্ছে।
সাপ আছে, ভিতরে সাপ আছে, নড়তেছে যে
হুম হুম
হ্যাঁ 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 ভিতরে সাপ আছে,
নড়াচড়া দেয় ভিতরে। হ্যাঁ, ভিতরে নড়াচড়া দিচ্ছে।
হুম হুম
ভিতরে নড়াচড়া হচ্ছে, দৌড় দিয়ে এদিকে চলে আসতে পারে। আমাদের এখানে একজন ভাই রয়েছে। আচ্ছা ভাইয়া, আপনি কি দেখলেন এই গর্তের মধ্যে কি আছে আপনার মনে হয়?
আমার কাছে মনে হয় এখানে সাপ আছে। আমি যখন যাচ্ছিলাম তখন এটার নিচে দেখলাম যে নড়াচড়া, যখন আমরা এগুলো সরাইলাম তখন এটা এটা আরো ভিতরে ঢুকে গেল, তবে সাপটার মধ্যেই আছে।
আমাদের আর একজন টিম মেম্বার রাজু, সেও কিছু বুঝতে পেরেছে কিনা। রাজু, আপনি কি কিছু বুঝতে?
হ্যাঁ, আমি আমি যখন এখানে দাঁড়াইছিলাম তখন মনে হচ্ছে ভিতরে কিছু নড়াচড়া ভাব, মানে শিওর এখানে সাপ আছে।
এখানে সাপ আছে এবং এই ডিমগুলো সাপের,
হ্যাঁ, এখানে সাপের ডিম।
হ্যাঁ, সাপের ডিম নিঃসন্দেহে সাপের।
ডিমগুলো নিঃসন্দেহে সাপের ডিম। তো আমরা প্রকৃতির এই সাপের ডিমগুলো নষ্ট করব না, এটা এখানেই থাক, যার ডিম সেই বুঝবে কি করবে সে। তবে আমরা সাবধানতার সাথে এখন এখান থেকে বিদায় নিব।
বিদায় নি।
ডিমগুলো আর একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডিমগুলো সাদা সাদা এবং একটু লম্বাটে, কবুতরের ডিমের সাইজ কিন্তু একটু বড় এবং লম্বাটে। এগুলো সাপের ডিম এবং ভেতরে আসলে সাপের নড়াচড়া আমরা দেখেছি, যদিও ক্যামেরায় আপনাদেরকে দেখাতে আসলে ওভাবে সম্ভব হচ্ছে না। তো আমরা কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছি যে গর্তের মধ্যে সাপ নড়াচড়া করছে। তবে এটি বিষধর সাপই হবে, যেহেতু ইঁদুরের গর্ত, এটা গোকরা সাপ বা দাঁড়ার সাপ হতে পারে। যেহেতু এখানে ধান ক্ষেত ছিল, দাঁড়ার সাপে কি বাচ্চা দেয়?
সাপে ডিম পারে না।
বাচ্চা
তো তাহলে এটা গোকরা সাপ, তাহলে এটা গোকরা সাপ। তো আমরা এখন এখান থেকে নিরাপদে চলে যাব।
না, ডিম দোষী পাতা দিয়ে অসুবিধা নেই।
না না, ডিম দিলে কিছু না।
না, সমস্যা নেই।
আপনারা সাবধানতার সাথে গ্রামে হাঁটাচলা করবেন। তো সকলের জন্য শুভকামনা, সতর্ক থাকবেন।